নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, বোটানিক্যাল বিউটি থেকে। আজকের অ্যাকচুয়ালি কিছু আমের খুব গুরুত্বপূর্ণ কথা আমাদের মনে হয়েছে এটা আপনাদের জানানো উচিত। আপনারা সকলেই জানেন, তাও আমি কিছু আপনাদের আম গাছগুলো যারা আপনাদের আমাদের থেকে নিতে আসেন সেই গাছগুলো নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের জানাচ্ছি। একটুখানি খেয়াল করবেন, আমি আপনাদের একটু গাছ দেখাচ্ছি। যেমন ধরুন এই একটি গাছ, হ্যাঁ, এই একটি গাছ দেখুন, খুব ছোট্ট গাছে আমরা এই ফলটা নিতে চেয়েছি। তার একটাই কারণ যে গাছটি সঠিক আছে কিনা সেটা দেখার জন্য। যেমন এটি আছে ব্ল্যাক ড্রাগন বলে আমাদের সংগ্রহে আছে, এর আগেও আমরা এই গাছটাকে দেখিয়েছিলাম। দেখুন ছোট গাছটিতে ফল নেয়ার ফলে কি হয়েছে না, এই গাছটার কিন্তু গ্রোথ থমকে গেছে। হ্যাঁ, আমি আরও ভালো করে আপনাদের দেখালে বুঝতে পারবেন, এর আগেও আমরা দেখিয়েছি আপনাদের। তাইজুন ম্যাঙ্গো বলে আমাদের সংগ্রহে ছিল। দেখুন এই গাছটি অরিজিনাল বোঝবার জন্য আমাদের ফল রাখতে হয়েছিল। যদিও আমরা ফলের কোনো যত্ন করিনি, কিন্তু দুটি আম থেকে গেছে এই ঝড়ঝাপটার পরেও। কিন্তু আপনি দেখুন এই গাছটির গ্রোথ কিন্তু বন্ধ হয়ে গেছে, না কোনো রকম ব্রাঞ্চেস বেরিয়েছে, কোনো জায়গা বেরিয়েছে। যার জন্য যারা আমাদের থেকে গাছ কিনতে আসেন সকলেরই একটা প্রশ্ন, ফল কবে পাবো বা ফল কবে রাখতে পারবো। দেখুন এখানে আরও একটি গাছ দেখাচ্ছি, আমটি আজকের পড়ে গেছে, হানি গোল্ড বলে সংগ্রহের। এই গাছটির চেহারাটাও দেখাতে বলবো। দেখুন গাছটিতে কোনো রকমের কোনো গ্রোথ আসেনি, তার একটাই কারণ আমরা কিন্তু এই ছোট গাছে ফল নিয়েছিলাম বলে। যখনই আপনি ছোট গাছে ফল নিতে যাবেন তখনই কিন্তু আপনি সমসাময়িক আরেকটি গাছকে আমি দেখাতে বলবো ভাইকে, পাশেই আছে দেখুন, এটা পপুলার হোয়াইট বলে আমাদের সংগ্রহে। দেখুন এটি ওই একই সেম হাইটের ছোট্ট একটা সিঙ্গেল ডালের গাছ ছিল। আর এগুলো আমরা অনেক দাম দিয়ে কিন্তু সংগ্রহ করে থাকি। যারা জানেন নার্সারি করেন তারা জানেন, যখনই নতুন কালেকশান তাদের সংগ্রহ করতে হয় সেটা কিন্তু অনেক দাম দিয়েই সংগ্রহ করতে হয়। আপনি দেখুন অলরেডি এটা একটা সিঙ্গেল ডাল ছিল। আমাদের যদি পুরনো ভিডিও আপনারা কেউ দেখে থাকেন সেখানে দেখবেন, দেখুন এখানে একটি নতুন ডাল বেরিয়েছে, নিচে এখানে একটা নতুন ডাল বেরিয়েছে, ওপরে দেখুন সুন্দরভাবে তিনটে নতুন ব্রাঞ্চেস বেরিয়েছে। তো দুটো গাছের মধ্যে তফাৎ দেখুন, এই গাছটি হচ্ছে তাইজুন, একই রকম শেপের একই গাছ ছিল পপুলার হোয়াইট। এই গাছটিকে যখন আমরা সংগ্রহ করি ওটিও একই সময়ের সংগ্রহে, কিন্তু ওটিতে বোল এসে এবং দুটি ফল ধরে। এই গাছটিতে ওই সময় কোনো বোল দেয়নি, মুকুল আসেনি, তার জন্য ওর কোনো ফল রাখা হয়নি। অন্য গাছের ফল আমরা নিয়েছি, বড় গাছ ছিল আমাদের কাছে, সেটা থেকে ফল নিয়েছি। কিন্তু এই সিঙ্গেল ডালের গাছটি আপনারা গ্রোথ দেখুন। আপনারা জানেন এই গাছগুলো আমরা জুন মাসে সংগ্রহ করে তাদের রিপোর্ট করেছিলাম।
সে এই আমরা জানুয়ারি মাসে সব সংগ্রহ করেছিলাম, আপনারা জানেন। তো এখন চলছে আপনার জুনের আজকের ধরুন 19 তারিখ, আমি ভিডিওটা করছি সকালবেলা। তো এই যে 19 তারিখ, তার মানে আপনারা হিসেব করুন জানুয়ারির এরকম আমরা মিডিল পোর্শনে গাছগুলি সংগ্রহ করেছিলাম। তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন চলছে, তার মানে 5 মাস গাছগুলি আমাদের কাছে আছে। এবং 5 মাসের মধ্যে আপনি দুটো গাছের গ্রোথ দেখুন এবং এই গাছটি কিন্তু খুব দ্রুত এরপরে বৃদ্ধি নেবে। ফলে যে কমন কোশ্চেনটা করেন যে আমি গাছটায় ফল কবে পাবো বা আমরা ফল রাখতে পারবো কিনা, সেমভাবে দেখুন এখানে আর একটি তাইজুন গাছ আছে, এটাও তাইজুনের সংগ্রহ ছিল। দেখুন কোনো গ্রোথ নেই, তার একটাই কারণ কিন্তু এই ছোট গাছে ফল নেওয়া। ফলে এরপরে এই গাছগুলিকে যখনই আমরা বাড়াতে যাব, দেখবেন এই গাছগুলির কিন্তু গ্রোথ অনেকটা আরও বেশি সময় নেবে। তার মানে 5 মাসে আমি এই একটি আম বা দুটি আম নেয়ার জন্য, কারণ এত ছোট গাছে খুব বেশি পরিমাণ আপনি ফল আশা করতে পারবেন না, তো সেক্ষেত্রে এই একটি বা দুটি আমের জন্য পুরো গাছটার গ্রোথ কিন্তু আমরা একটা বছর আটকে দিলাম। তো এই জন্য যারা আমাদের কাছে বলেন, আমরা বলবো আগে গাছটাকে মাল্টিপল ব্রাঞ্চেস বানান, গাছটার একটু চেহারা হোক, গাছটা শক্ত সবল হলে তাকে ভিটামিন সার খাবারের জোর না দিলেও সে গাছটা কিন্তু গ্রোথফুল হবে। আমি এরকম একটা গাছ দেখাচ্ছি যেগুলো আমরা জানুয়ারিতে সংগ্রহ করেছিলাম, এরকম বেশ কিছু গাছ দেখাচ্ছি যেগুলিতে আমরা কোনো রকমভাবে ফল রাখিনি। দেখুন এই গাছটি আমাদের রেড অল টাইম, আমাদের এর সাথে আরেকটা রেড অল টাইমকে দেখাবো যেটাতে আমরা আম দেখাচ্ছিলাম, ওই আমটিও আজকের পড়ে গেছে, ওই আমটিকে আমরা দেখাবো, ও গাছটিকেও দেখাবো। দেখুন এই গাছটিতে কোনো রকম বোল না নেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন একটি ডাল আমরা কেটে বাদ দেবো, এই ডালটাকে কেটে বাদ দেবো। আপনারা জানেন এই ডালটি গাছের জন্য খুব একটা ভালো হবে না, এটা মিডিল হিসেবে উঠে যাচ্ছে এবং নিচে তিন দিকে তিনটে ডাল থাকছে, মানে চারখানা ডাল আছে, আমরা রাখবো। অ্যাকচুয়ালি পেয়েছি পাঁচখানা ডাল, এই ডালটি কিন্তু আমরা কেটে বাদ দেবো। তাহলে আপনারা এই গাছটার একটা সম্পূর্ণ শেপ দেখতে পাচ্ছেন। এই গাছটা কিন্তু আপনারা দেখুন যে কোনো, এবং পাতাও দেখুন একদম ফ্রেশ আছে, যা নতুন পাতা এসছে গাছটা যখনই এই গরমের মধ্যেও আপনি তার পাতাটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ আছে। তাহলে এরপর সাথে সাথে আমি যে গাছটিতে ফল ছিল রেড অল টাইম, সেটাকে আমরা দেখাচ্ছি। এই গাছটিতে রেড অল টাইম বলে আমাদের আরেকটি গাছ সংগ্রহ ছিল, দেখতে পাচ্ছেন, এবং আমটি আজকের পড়ে যাওয়াতে আমরা এই আমটিতে অলরেডি মার্কিং করেছি রেড অল টাইম বলে। তো দেখুন দুটি গাছ আপনারা পাশাপাশি পরপর ভিডিওতে আমরা দেখালাম, দেখানোর দরুন আপনারা বুঝতে পারবেন যে গাছের তফাৎ কতটা হয়ে গেছে। সেই জন্য আমরা বলবো সবসময় আপনারা গাছকে প্রথমে একটু হেলদি বানিয়ে নিন।
বন্ধুরা, এটি হচ্ছে স্যাম র্যাডো বলে আমাদের সংগ্রহে ছিল, আর এই গাছটিতে আমরা কোনো ফল পাইনি। আপনারা এটাও খেয়াল করে দেখুন, এটিও এই একটি সিঙ্গেল ডালের গাছ ছিল। অলরেডি গাছটার শেপ কিভাবে এসছে এবং প্রত্যেকটা পাতা দেখুন গাছটির কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এবং আপনি তার ডালগুলো দেখুন, এখানে তিনটি ডাল, পাশে একটি হেলথফুল ডাল আছে, নিচেও একটি গাছ আছে, একটি স্যাম র্যাডো। ফলে গাছটা সামনের বছর কিন্তু অটোমেটিক্যালি ফল ধরে রাখার জন্য যে খুব বেশি কষ্ট করতে হবে তা কিন্তু নয়, এই অটোমেটিক যে চেহারা নেবে আগামী ফেব্রুয়ারি পর্যন্ত এর গ্রোথ যে জায়গায় পৌঁছবে ও গিয়ে কিন্তু সুন্দরভাবে ফল দিতে পারবে। এটি দেখুন ফাল্যান বলে সংগ্রহ। এই ফাল্যানের আমরা অন্য একটি গাছ থেকে ফল অলরেডি আমরা খেয়েছি, খুব সুন্দর খেতে। গাছটি দেখুন, এগুলি সবই কিন্তু সিঙ্গেল ডালের গাছ ছিল, আপনার খেয়াল করে দেখবেন। এবং নতুন করে কিন্তু সব আবার কিন্তু গাছটা সুন্দরভাবে ডাল দিয়েছে এবং সব মাল্টিপল ব্রাঞ্চেস হয়ে গেছে। এখানে দেখুন অলরেডি চারটে ডাল, এই ডালটিতে দেখুন দুটি ডাল, পাশে একটি আম গাছ আছে দেখাবো। এইটি ছিল এর মেন গাছ, খুবই ছোট, হাইতুন ম্যাঙ্গো বলে সংগ্রহ ছিল। আর এবার গাছটা আপনারা শেপ দেখুন, মানে আমরা যখন সংগ্রহ করি, আপনারা আমি বোঝাতে চাইছি যে একটা ছোট্ট ডালের গাছ নিয়ে গিয়েও আপনারা কিন্তু চাইলে সেই গাছগুলোকে প্রথমেই যদি ফল নিয়ে নেন, তাহলে আমরা যে ফল অবস্থায় যে গাছগুলো দেখালাম তাদের চেহারা দেখালাম, যে ফল অবস্থায় যদি ছোট গাছে আপনি ফল নেন তাহলে সেই গাছগুলি কীরকম চেহারা হতে পারে। আর ফল যদি না নিয়ে গাছটিকে একটু গ্রোথ করেন, এখানে দেখাতে বলো ভাইকে, দেখুন কিভাবে এই সামনের মাথাটা ভেঙে দেওয়া হয়েছিল, তার ফলে এই ডালটি আমরা অলরেডি এখনই ভেঙে দিচ্ছি। এটি নরম আছে, আপনারা দেখুন ওটি একদম দুর্বল ডাল ছিল বলে ওর গ্রোথ ভালো পাবো না আমরা। এখানে দেখুন মাথায় অলরেডি তিনটে ডাল হয়ে গেছে। এইখান থেকে দেখুন এই ডালটি একটি ছিল, এখান থেকে দুখানা ডাল বেরিয়েছে। এখানে দেখুন সাইড থেকে একটা আবার নতুন হেলথফুল ডাল বেরিয়েছে। ফলে আপনি এই একটা ছোট্ট সিঙ্গেল ডালের গাছ থেকে আমরা 5 মাসের মধ্যে অলরেডি পেয়ে যাচ্ছি 6খানা ডাল। ফলে আপনি আরও যখন 5 মাস 6 মাস এই গাছটা বড় হবে, এর হেলথ কন্ডিশন অটোমেটিকই খুব ভালো হবে এবং এর ফল ধরে রাখবার জন্য আপনাদের যে খুব বেশি পরিশ্রম বা প্রচুর ওষুধপাতি করতে হবে তা কিন্তু নয়। আর সকলকেই অনুরোধ করব, আপনারা প্রথমে বিশেষ করে আম গাছ, জামরুল গাছ বা জাম গাছ এই ধরনের গাছ বসালে একদম প্লেন মাটিতে বসান, কোনো রকম খাবার দেবেন না। বারবার করে অনুরোধ করছি, অন্তত 2 মাস গাছগুলোকে আপনারা গ্রোথ নিন, গাছগুলো বড় হোক। বড় হওয়ার পরে আপনারা দেখবেন যে সেই গাছটার খাবারের প্রয়োজন হলে সে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। নাহলে আম গাছে অযথা খাবার দিয়ে ম্যাক্সিমাম গাছগুলি এই যে পাতা পড়ার সমস্যা, বিভিন্ন রকমের রোগ ফাঙ্গাস চলে আসছে।
সেই সমস্যাগুলো কিন্তু থাকবে না যদি আপনারা প্লেন মাটিতে বসান। কারণ গাছ যখনই আমাদের কাছে নিতে আসেন, প্রথম প্রশ্ন ভালো আম বা লেবু জাম যাই নিক, নেওয়ার পরে বলছে কি খাবার দেব। আমরা একদম বলছি যে না, কিচ্ছু খাবার দেবেন না। এই কথাটা অনেকে নিতেই পারছে না বা তাদের পছন্দ হচ্ছে না, ভাবছেন যে আমরা মনে হয় খাবার দাবার দিয়ে গাছগুলো বড় হেলদি করছি। সকলেই বলে আপনাদের কাছে খুব সুন্দর হয়, আমাদের বাড়িতে গেলে হচ্ছে না। তার একটাই কারণ, আপনারা কিন্তু খাবার বেশি দিয়ে এই গাছগুলোকে বেশি যত্ন করতে যাচ্ছেন, তার ফলে কী হচ্ছে, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। একদম খেয়াল করুন, একটা ছোট্ট বাচ্চা, তার কিন্তু যে খাবারের প্রয়োজন সেইটুকুই আমরা যদি দিই, সে কিন্তু সুন্দর স্বাস্থ্যবান হবে। যদি ছোট্ট বাচ্চাকে আপনি মাছ মাংস বিরিয়ানি খাওয়াতে যান, বাচ্চাটার কিন্তু সমস্যা তৈরি হবে। তো সেম জিনিস, সেম থিওরি যদি আপনারা এই গাছটার ক্ষেত্রে ভাবেন যে আমরা কিচ্ছু দেবো না নর্মাল মাটিতে, তাহলে আপনি কি কিছুই দিতে পারবেন না? না, দিতে পারেন। আপনি একটু হিউমিক অ্যাসিড দিতে পারেন, আপনি সুপার ফসফেট অল্প করে দিতে পারেন। আপনি গাছটা ধরে যাওয়ার পরে 2-4 দিন পরে আপনি এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট দিতে পারেন। হ্যাঁ, এবং এর ডোজ হচ্ছে যেটা যা তাই দেবেন। যেমন ধরুন ম্যাগনেসিয়াম সালফেট আমরা বলি 2 গ্রাম, তার থেকে কম দিন, মাসে একবার দিন, তার থেকে কম দিন। হিউমিক অ্যাসিড 2 ml per litre, বেশি দিলে ক্ষতি হয়ে যাবে সেটা বলছি না, কিন্তু আমরা বলবো কম দিন। কম দিলে কি হবে, গাছটা শিকড়কে ছড়াবে, সে চেষ্টা করবে তার খাবার সংগ্রহের জন্য। যদি আপনারা সব তার গোড়ায় দেন, শিকড়েরও বৃদ্ধি কম হবে এবং গাছের ক্ষতি বেশি হবে। তো সেক্ষেত্রে আমরা কি বলবো, আপনারা যখন একটা গাছ নিয়ে যাচ্ছেন, গাছটাকে আপনার গ্রো ব্যাগ সমেত একটা মাটিতে হাপড় দিয়ে কিছুদিন রাখুন বা টবে রাখুন, হাফ মাটি দিয়ে হাফ ব্যাগটা বাইরে থাকবে। হ্যাঁ, সেই অবস্থায় আপনারা গাছগুলো রাখুন। আমরা এর আগের ভিডিওতেও দেখিয়েছি হাপড় কীভাবে আমরা দিই বা হাপড় বলতে কি বুঝি। যদি একটা 6 ইঞ্চির গ্রো ব্যাগ হয়, তার 3 ইঞ্চি মাটির ভেতরে রাখুন, 3 ইঞ্চি ওপরে রাখুন। 7-8 দিন 10 দিন এইভাবে গাছটা রাখুন। গাছটা রাখার পরে যখন আপনার মনে হলো উপযুক্ত পরিবেশ পেয়েছেন, একটু হালকা ঠান্ডা ভাব আছে, তখন আপনারা টবে সেট করতে পারেন। তখন আপনারা কি করবেন, একটু ট্রাইকোডার্মা ভিরিডি আর সিউডোমোনাস দিয়ে আপনারা গাছটা বসান। 2-4 দিন গাছটা হালকা ছাওয়া জায়গাতে রাখুন, সেখানে অল্প একটু সুপার ফসফেট এবং হিউমিক অ্যাসিড দিতে পারেন। দেওয়ার পরে আবার 1-2 দিন পরে আপনি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট স্প্রে দিতে পারেন। দিলে কী হবে, গাছের একটা যে শক থাকে সেটা কেটে যাবে। তো এই হলো আমের। দেখবেন এই করে যদি প্লেন মাটিতে আপনারা বসান, তাহলে গাছের কিন্তু কোনো রকম সমস্যা আসবে না। এবার আমি একটা গাছ আপনাদের দেখাচ্ছি, আরেকটা বিষয় নিয়ে বলছি। দেখুন, এটি হচ্ছে আমরা গুইফি ম্যাঙ্গো বলে সংগ্রহ করেছিলাম। এই গাছের আমও আপনাদের দেখিয়েছিলাম। এই আমটি কিন্তু আজকের পড়ে গেছে। আমরা এই আমটিকে আজকে সংগ্রহ করছি, এর টেস্ট পরে আপনাদের জানাবো। অলরেডি গুইফি সবাই আপনারা জানেন, ভীষণ ভালো আম। আমটি আপনারা সাইজটা দেখুন, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে, কালারও খুব সুন্দর আছে। হ্যাঁ, আমটা একদম গাছেই পেকে পড়েছে। এটি হলো গুইফি ম্যাঙ্গো। এরপরে আর একটা বিষয় নিয়ে আমি দেখাচ্ছি, এই আমটি কেন দেখালাম। দেখুন, এটিও একটি ছোট গাছে আমরা আম নিয়েছিলাম, হানি গোল্ড বলে আমরাও বহুবার দেখিয়েছিলাম, কিন্তু আমের শেপের সাথে এই যে আমটি আমরা পেয়েছি কোনোভাবেই ম্যাচ করেনি। এটি কিন্তু হানি গোল্ড বলে আমরা সংগ্রহ করেছিলাম, বেশ কিছু আম গাছ আমরা হানি গোল্ড নামে সংগ্রহ করেছিলাম। আপনারা গুগলে সার্চ দিয়েও দেখবেন যে ওই আমটি এইরকমই ছবি দেয়া আছে, হানি গোল্ড। আর আমরা কিন্তু যা পেয়েছি সেই শেপটা কিন্তু সেম হয়নি। যেহেতু গাছটি খুব দুর্বল এবং ছোট ছিল, সেহেতু আমরা এই মুহূর্তে কোনো মন্তব্য করতে পারছি না, কিন্তু খুব বেশি চান্স আছে এই গাছটির নামের সাথে এই আমটির ফলের ম্যাচ না করা। ফলে সেক্ষেত্রে যে শুধু আপনারাই ভুল গাছ পেয়ে থাকেন তা নয়, যারা এক্সপার্ট তাদের হাত থেকেও আমরা যে গাছ পেয়ে থাকি সেক্ষেত্রেও ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা সবসময় এভাবে দেখবেন না যে আপনি ঠকে গেছেন, অনেকেই করে সেটা আলাদা কথা, কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু চায় না যে আপনাদের যারা গাছ ভালোবাসেন তারাই মূলত নার্সারি জগতেই থাকতে পারেন, তারা নার্সারির গাছপালা নিয়েই থাকেন, তারা চায় না কাউকেই কোনো খারাপ গাছ দিতে। কিন্তু হতেই পারে এটা বহু হাত ঘুরে হয়, লেবার মিস্টেক হতে পারে, কাজ করার ক্ষেত্রে ভুল হতে পারে। যে ক্ষেত্রে এখানে আমার খুব সম্ভাবনা গাছটি এই যে হানি গোল্ড আমি সংগ্রহ করেছি, এই গাছটি কিন্তু আমার কাছে সঠিক বলে মনে হচ্ছে না, কারণ এই গাছের ফলের সাথে বা গুগলে যে আমের ছবি আছে, ফলে আমি আরও মতামত নেব বহুজনের। আপনাদেরও যদি কারোর জানা থাকে যে হানি গোল্ড কীরকম দেখতে বা তার শেপের সাথে এই আমটির শেপ কোনোভাবেই মিলছে কি না, সেটা আপনারা আমাদের কমেন্টস করে জানাতে পারেন। এইভাবে আমাদের পাশে থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে বা আমাদের কিছু জানানোর থাকে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমাদের জানাবেন। আর সবথেকে বড় কথা, এখনও পর্যন্ত আমাদের এখানে বৃষ্টির কোনো দেখা নেই, ওয়েদার এখনও ভীষণ গরম। আমরা কুরিয়ার কিন্তু করছি না এই মুহূর্তে, কারণ যারা ভাবছেন যে আমরা কুরিয়ার করে দিলেই হয়তো গাছগুলি ভালোভাবে আপনারা পৌঁছে যাবেন, কিন্তু এই গরমের যে হিউমিডিটি আছে এতে কিন্তু গাছ ড্যামেজ হওয়ার বেশিরভাগ চান্স আছে। সেই জন্য আপনার কাছে বক্স সুন্দর গেল, গাছও কোনো আঘাতপ্রাপ্ত হলো না, কিন্তু এই গরমের কারণে আমাদের এখানে প্রত্যেক দিনই প্রায় এরকম একটা মেঘলা রোদ, মেঘলা রোদ হচ্ছে, কিন্তু আপনার হিউমিডিটি আপনি আমার সকালের মুখের পরিবেশ দেখে বুঝতে পারছেন যে এই এখন বাজে ধরুন 7:30।
7:30 না 7:20, 7:20-তেও আমাদের অবস্থা বুঝতে পারছেন কীভাবে ঘাম ঝরছে আর কি। 9টা 9:30টার পরে আমরা কেউ বাগানে কাজ করতে পারছি না, এরকমভাবে পরিস্থিতি। তো সেই জন্য আমরা আরেকটু ওয়েদার ঠান্ডা হলে আপনাদের কুরিয়ারগুলো দেওয়ার ব্যবস্থা করব, তাতে আপনারা গাছগুলি খুব ভালো কন্ডিশানে পাবেন আর কি। আর সবাই আমাদের নার্সারি জানেন, এটা দক্ষিণ 24 পরগনা Kakdwip, Lot 8 Notun Rasta More। আমাদের এই ভিডিওতে দেখবেন ডেসক্রিপশানে গুগল ম্যাপও দেওয়া আছে, যদি আপনারা সেই ম্যাপ ধরে আসতে চান সেখান থেকেও আসতে পারেন। এছাড়া যারা বাইরে থেকে আসতে চাইছেন তারা ট্রেনে শিয়ালদার সাউথ সেকশান থেকে kakdwip লোকাল বা নামখানা লোকাল ধরবেন, kakdwip স্টেশনে নামবেন, kakdwip স্টেশন থেকে একদম কাছাকাছি। আমাদের ফোনেও যোগাযোগ করতে পারেন। আর যারা বাই রুট বাস পথে আসবেন তারা ধর্মতলা থেকে নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, আপনার বকখালি, এই ধরনের বা kakdwip-এর সমস্ত সরকারি বেসরকারি বাসগুলি আসে, আপনারা সেই বাস ধরেও আমাদের এখানে আসতে পারবেন। বলতে হবে kakdwip Lot 8 Notun Rasta More, একদম রোডের ওপরে, এনএইচের ওপরেই আমাদের নার্সারি। আর ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের কিছু জানানোর হলে আমাদের কমেন্টস বক্সে জানান, আমরা তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।